অনেক রাজপথে মিছিল, মিটিং, জেল, জুলুম, হামলার শিকার হয়েছে। 5ই আগস্টের আগে কারা ছিল? মরলে শহীদ, বাঁচলে গাজী। যারা গাজী তাদেরকে আমার দরকার, যারা শহীদ হয়ে গেছে তাদের জন্য আমরা দোয়া করব, যারা মারা গেছে, শহীদ হয়েছে তাদের জন্য আমরা দোয়া করবো। এই করা ছাড়া আমাদের কোনো কিছু করার নাই। তো তাদের পরিবারকে আমাদেরকে সব সময় আমাদের দল বিএনপি তারেক রহমানের পক্ষ থেকে তাদেরকে দেখে রাখার দায়িত্ব আমাদের, নৈতিকতার দায়িত্ব আমাদের। কারণ তারা যদি দেশের জন্য জীবন না দিত, আজকে কিন্তু এই স্বাধীন দেশ আমরা পেতাম না। আচ্ছা, যারা গাজী তারা কিন্তু, তারাও শহীদ হইতে পারতো, তারা কিন্তু শহীদ হওয়ার জন্য রাজপথে গেছে। তারা কিন্তু যে শহীদ হয়েছে সে যে নিয়তে গেছে, যে শহীদ হয় নাই বা আল্লাহ তার হায়াত রেখে দিয়েছে, সে কিন্তু একই নিয়তে কিন্তু রাজপথে ছিল। তাদের মূল্যায়নটা বর্তমানে আমাদেরকে করতে হবে। দেশ নায়ক তারেক রহমান দেশ গড়ার জন্য 31 দফার একটা আনুষ্ঠানিকতাভাবে আমাদের সামনে দিয়েছে, কিভাবে দেশ সংরক্ষণ করা যায়। সামনে আমাদের সংরক্ষণের ব্যাপার। এই স্বাধীনতার আনন্দে আমরা যাতে কোনোভাবে ভুলে না যাই, আমরা 17 বছর কি পরিমাণে কষ্টে ছিলাম, জেল, জুলুম, হলিয়া, ব্যবসা বাণিজ্য, পরিবার সবকিছু আমাদের তছনছ হয়ে গেছে। আবার যাতে ভবিষ্যতে এই আওয়ামী লীগের মতো অবস্থা আমাদের যাতে না হয়, দেশবাসীকে যেভাবে আমাদেরকে যাতে বুকে টেনে সারা জীবন আমরা এই বাংলার মাটিতে দেশ নায়ক তারেক রহমান, আমার নেতৃত্বে খালেদা জিয়া এবং আমরা যারা দেশে রাজনীতি করছি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার নামটা যাতে সবসময় উল্লেখিত করে রাখতে পারি, এই নামের উপর যাতে কখনো কলঙ্ক না আসে। আমার নেত্রী এত কষ্ট পেয়েছে, চিকিৎসা পায় নাই, বিনা মামলায় 2 কোটি টাকা, সামান্য 2 কোটি টাকা এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে ট্রান্সফার করছে, সেটা দুর্নীতির মতো মামলা দিয়ে বছরের পর বছর জেলখানায় রাখছে। তো এই নেত্রীর নামের পাশে কখনো যাতে কলঙ্ক না আসে, এটা রক্ষা করার দায়িত্ব কাদের? আমাদের। এটা সমগ্র বাংলাদেশে। কিন্তু আমরা 18 নম্বর ওয়ার্ড একটা প্রতিজ্ঞা করবো, কে কি করলো দেখার বিষয় নয়, আমরা যাতে 18 নম্বর ওয়ার্ড কোনো সময় কলঙ্কিত না হয়, এটা প্রতিজ্ঞাবদ্ধ হইতে হবে, ঠিক না? সবাই আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব, আমার 18 নম্বর ওয়ার্ড কোনো প্রকারের চাঁদাবাজি, হামলা মামলা কারো উপরে করবো না, কিন্তু যে করছে তাদেরকেও ছাড় দেবো না। সেটা আইনিভাবে, দেশ যেভাবে গঠন পাবে, বদনাম না হয় সেভাবে আইনিভাবে আমরা তাদের সাথে যুদ্ধ করব। কেউ কারো হাতে আইন তুলে নেবেন না। এক। দ্বিতীয়ত হচ্ছে, আমরা যারা এখানে আছি অনেকে অনেকভাবে আহত, ব্যাহত, যারা এখন চলে আসতেছে সময়, তাদের জন্য একটা রাস্তা আছে। যতক্ষণ পর্যন্ত দল তারেক রহমান না বলবে যে নতুনদেরকে আমাদের সংযোজন করতে হবে, ততক্ষণ পর্যন্ত আমরা কাউকে একজনকে সংযোজন করবো না। এটা তারেক রহমানের নির্দেশ।
আপনারা আমার ভালো লাগার লোক ইচ্ছা করলে সংযুক্ত করব না। যারা এতদিন ছিল, পাঁচজন থাকলে পাঁচজনই, 10 জন থাকলে 10 জন, 20 জন থাকলে 20 জনই। নতুনদেরকে সংযোজন করার যখন দল আমাদের অনুমোদন দিবে, আমরা তখন সংযোজন করব। ভোটের রাজনীতি, ভোট পাওয়ার জন্য যা করা দরকার আমরা তাই করব। শীতের রাত্র বেশি বক্তব্য দিব না। আর দুই একটা কথা না বলে নাই, যারা ত্যাগী, ত্যাগকে সবসময় স্বীকার করতে হবে, যারা শহীদ তাদেরকে সবসময় সম্মান করতে হবে। এই বলে বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। এই 18 নম্বর ওয়ার্ড আমার একটা প্রাণের ওয়ার্ড, এই 18 নম্বর ওয়ার্ড আমার স্পন্দন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা আমার বক্তব্য শেষ করছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যে কখনো আমাদেরকে ছেড়ে, দেশ ছেড়ে কোথাও যায় নাই, তাকে কিন্তু বারবার বলা হয়েছিল সন্তান না দেশ, সে বারবার বলেছে দেশ। তার 18 কোটি সন্তানের ভিতরে কিন্তু আমরা তার সন্তান, আমাদেরকে ছেড়ে সে কখনো যায় নাই। শারীরিক অসুস্থতায় ভুগছে, তারপরও সে দেশ ছাড়ে নাই। তার জন্য আমরা সবসময় দোয়া করব, তার চির দীর্ঘ জীবন কামনা করব।